আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার চলে আসলাম জ্যাকের এফ ফাইভ নিউ কালেকশন নিয়ে। তো যারা জ্যাকের এফ ফাইভ কালেকশন চান আমাদের কাছ থেকে একেবারে ফ্রেশ কন্ডিশন, দাম দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার টাকা। তো যে বাইরে নতুন এফ ফাইভ প্যাকেট কিনেন, এগুলো করে সম্পূর্ণ প্যাকেট মেশিনেই, এগুলো ইউজ মাত্র বিশ থেকে পঁচিশ দিন ইউজ করা মেশিন। তো যারা আপনার এই জ্যাকের এফ ফাইভ প্যাকেট মেশিনগুলো চান আমাদের কাছ থেকে, আমাদের কালেকশন করতে আলহামদুলিল্লাহ তিন পিস কালেকশন আছে। আপনার চাইলে করে আমাদের কাছ থেকে এফ ফাইভগুলো কালেকশন নিতে পারেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, নিচে অংশ দেখেন, টেবিল টেবিল স্ট্যান্ডার্ড দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমার যে ভাইরা আপনি বিভিন্ন টেইলার্সে এফ ফাইভগুলো চান আমাদের কাছ থেকে অনেকে ফোন দেন যে ভাই এফ ফাইভ আসছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এগুলো এফ ফাইভ কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনার চাইলে করে আপনারা আমাদের কাছ থেকে এফ ফাইভ কালেকশন নিতে পারবেন একবারে অল্প দামের ভিতরে। তো আপনি যদি একটা প্যাকের দাম নেন বর্তমানে উনত্রিশ হাজার টাকা, তো আপনি আমাদের কাছে এগুলো নিলে আপনি চার হাজার টাকা কম পাবেন, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিতর অংশ দেখেন একেবারে নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো একটু মেশিনও স্পট নাই, আলহামদুলিল্লাহ সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনার চাইলে করে আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে কোথায় অ্যাভেলেবেল অন্য কিছু কালেকশন আছে, বুকে এইট সেভেন, এছাড়া দেখতে পাচ্ছেন কত সুন্দর মেশিন। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে করে আমাদের কাছ থেকে যে কোনো মেশিন আপনি চাইলে নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে সবসময় যেন ভালো মেশিন নিয়ে আসতো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।